ছেলের সাথে বাবা মায়ের সম্পর্কে নাকি খুব বড় ধরনের একটা স্বার্থ থাকে। হ্যাঁ, এরকম একটা পোস্টই কিন্তু ফেসবুকে প্রায় সবাই টাইম লাইনে গেলেই এখন দেখা যায়, আর যেটা শিরোনাম দেওয়া থাকে জীবনচক্র। আর এই জীবনচক্রটাই আজকে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আর সম্পূর্ণটা শোনার পর অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিয়ে যাবেন। ছেলের বিয়ে হয়ে গেলে ছেলে আর নিজের থাকে না, বউয়ের হয়ে যায়। কিন্তু মেয়ের বিয়ে হয়ে গেলেও মেয়ে কোনোদিন পর হয় না। এই কথাটা অনেকেই বলেন, কিন্তু একটু ভেবে বলুন তো কথাটা কতটুকু ঠিক? আসলে কি জানেন, আপনি যদি মেয়েকে কিছু দেন তাহলে আপনি মেয়ের কাছ থেকে রিটার্ন কিছু চান না বা আশাও করেন না। মেয়ে সুখে থাকলেই আপনি সুখী। আপনি কখনো এটা তুলনা করেন না যে আপনার মেয়ে আপনার চেয়ে কত ভালো বা সুখে আছে। আপনার মেয়ে যদি আপনার চেয়ে 10 গুণ সুখে থাকে, ভালো থাকে, আপনি সেটা দেখে 10 গুণ খুশি হন। আপনার মেয়ের জীবনে সমস্যা আসলে সেটা নিজের সমস্যা মনে করেন। মেয়ে সুখী না হলে আপনিও দুঃখী হন। সামর্থ্যের বাইরে গিয়েও মেয়েকে জামাইকে সাহায্য করেন, বিপদে পাশে দাঁড়ান। অন্যদিকে ছেলের পেছনে যত খরচা করেন আর ভাবেন যে একটা সময় ছেলে এর বিনিময়ে কিছু দেবে। অনেক সময় দাবিও করেন, মনেও করিয়ে দেন যে তার পিছনে আপনি কত খরচা করেছেন। ছেলের বিয়ে দিয়ে ছেলেকে পর ভাবতে শুরু করেন। ছেলে বিয়ে করলে বাবা মায়েদের ছেলের প্রতি এমন একটা মন মানসিকতা হয় যে মনে মনে ভেবেই নেয় যে বিয়ে করেছিস তো তোর সমস্যা তোর, তোকে এর সমাধান করতে হবে, বিয়ে করেছিস তোকে কোনো সাহায্য করতে পারবো না, পারলেও সাহায্য করে না। অন্যদিকে মেয়েকে সাহায্য করার জন্য রেডি থাকে, এমনকি সামর্থ্যের বাইরে গিয়েও করে। অথচ ছেলের বউ কতটা সুখে আছে এটা নিজেদের সঙ্গে তুলনা করে। ছেলের বিবাহিত জীবনে সুখ কতজন সহ্য করতে পারে বলেন তো? ছেলের বিপদে ছেলেকে একা করেন, কিন্তু ছেলে বেশি সুখী হলে আবার তার বাক চান। আসলে মেয়ের কাছ থেকে কিছু আশা করেন না, কোনো দায়িত্ব আরোপ করেন না। তাই মেয়ে যদি 5%ও কিছু দেয়, আপনি ভাবেন মেয়ে আমাদের কথা অনেক ভাবে। আর এদিকে ছেলের উপর 100% দায়িত্ব, অনেক কিছু আশা করেন। এখন ছেলে সেটা দিতে না পারলেও অথবা 70-80% দায়িত্ব পালন করতে পারলেও যেটুকু পারছেন না সেটুকু ভেবেই ভাবেন যে ছেলে অনেক খারাপ। মেয়ের পড়াশোনার পর বিয়েতে 10 লক্ষ টাকা দিতে হলেও কি মেয়েকে পরে বলে তোর জন্য কত খরচা করেছি? ছেলেকে পড়াশোনার পর ব্যবসা করতে 2 লক্ষ টাকা দিলেও মনে করিয়ে দেয় যে ব্যবসা করতে এত দিয়েছিলাম। চাকরি পেলেও বলে এত খরচা করে পড়াশোনা করিয়েছি। তো মেয়ের বিয়েতে যখন খরচা করে, শখ আহ্লাদ করে, ছেলের বিয়েতে কি এতটা খরচ বা শখ আহ্লাদ করেন? আচ্ছা বলেন তো, মেয়ে জামাইকে যতটা সম্মান, গুরুত্ব, ভালোবাসা দেয়, ছেলের বউকে কি এতটা সম্মান, গুরুত্ব বা ভালোবাসা দেয়? যাই হোক, জীবনচক্রের সম্পূর্ণটাই তো আপনারা শুনলেন। যেই পেজে এই পোস্ট করা হয়েছে সেই পোস্টদাতাকে মানুষ একদম হারপিক ছাড়া সুন্দরভাবে ধুয়ে দিয়েছেন। কথা সেটা না, কথা হচ্ছে গিয়ে যেখানে আপনি সম্পত্তির 2 ভাগ আপনি ভোগ করবেন, এক ভাগ নিবে হচ্ছে মেয়েরা। আর আপনি যতগুলা বছর ধরে বাবা মায়ের কাছ থেকে খেয়ে পরে বড় হয়েছেন, মেয়েরা কিন্তু তার অনেক আগে বাবা মায়ের বাড়ি ছেড়েছে, এটা মনে রাখবেন।